যেই মসজিদ থেকে যুদ্ধের ঘোষণা দিয়ে সবচেয়ে বিজয় লাভ করেছিল, যেই মসজিদ থেকে গোটা পৃথিবী শাসন করেছে ওমর ফারুক, অর্ধ পৃথিবী শাসন করেছেন আলী, ওমর, ওসমান, বিশ্বনবী শাসন করেছেন। যেই মসজিদকে বলা হতো শুধু মসজিদ না, ওই মসজিদ ছিল একটা ইউনিভার্সিটি, যেই মসজিদের মধ্যে সকাল থেকে রাত পর্যন্ত ইসলামের নবদীক্ষিত মানুষগুলোকে আল্লাহর কোরআনের দর্স দেওয়া হতো, হাদিসের দর্স দেওয়া হতো, মাসলা মাসাইলের শিক্ষা দেওয়া হতো। ওই মসজিদ শুধু একটা ইউনিভার্সিটি ছিল না, যেই মসজিদ ছিল একটা আদালত, যেই মসজিদের মধ্যে বসে বিশ্বনবী চুরি, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষের বিচার রায় দিতেন, ফায়সালা করতেন। আল্লাহু আকবার। সেই মসজিদ শুধু বিশ্ববিদ্যালয় ছিল না, সেই মসজিদ শুধু আদালত ছিল না, সেই মসজিদ ছিল মদিনার প্রথম পার্লামেন্ট, যেই মসজিদের মধ্যে বসে বিশ্বনবী মদিনা সনদ থেকে শুরু করে এই জমিনে কোন আইনে রাষ্ট্র চলবে সেই আইন পাশ করা হতো মসজিদ নববীর মিম্বার থেকে। আল্লাহু আকবার। ওই মসজিদ শুধু ইউনিভার্সিটি ছিল না, ওই মসজিদ শুধু আদালত ছিল না, ওই মসজিদ শুধু মদিনার পার্লামেন্ট ছিল না, ওই মসজিদটা ছিল একটা শরণার্থী শিবির। যেই সমস্ত গরিব সাহাবীদের ঘর নাই, বাড়ি নাই, মুসাফির, তাদের জন্য রাতের বেলা থাকার ব্যবস্থাও ছিল সেই মসজিদে। সুবহানাল্লাহ। ইসলামী সমাজ রাষ্ট্র কায়েম করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী মদিনা সনদ প্রণয়ন করলেন, ও ইহুদিরা, ও খ্রিস্টানরা, তোমরা তোমাদের স্বাধীন মতো ধর্ম কর্ম পালন করবা, আমাদের পক্ষ থেকে কোনো আপত্তি, আমরা সবাই স্বাধীনভাবে চলবো, কিন্তু খবরদার, মদিনাতে যদি কেউ আক্রমণ করতে চায় আমরা সবাই একত্রিত হয়ে সেই শত্রুর বিরুদ্ধে লড়াই করব। এই মদিনাতে হিন্দুরা হিন্দুদের মতো চলবে, খ্রিস্টানরা খ্রিস্টানদের মতো চলবে, ইহুদিরা ইহুদিদের ইবাদত করবে, আমরা আমাদের ইবাদত করব। কেউ কাউকে হত্যা করব না, কারো ক্ষতি করব না, কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। সবাই স্বাধীনভাবে এই জমিনের মধ্যে চলতে পারবা। সাম্প্রদায়িক সম্প্রীতি কাহাকে বলে বিশ্বনবীর মদিনা সনদ আমাদেরকে শিখায়া দেয়, ঠিক না? বামরামরা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা ইসলাম কায়েম করলেন, সমস্ত কন্যা সন্তান, জীবিত কন্যা সন্তানকে দাফন করা হতো, এটা বন্ধ করলেন। মেয়েদেরকে ভোগের পণ্য মনে করা হতো, বন্ধ করলেন। সুদের সিস্টেম করে গরিবদেরকে আরো গরিব বানানো হতো, সেটা বন্ধ করলেন। ঘুষের মাধ্যমে একে অপরের সুযোগ সুবিধা লাভ করতো রসুল, সেটা বন্ধ করলেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন, যাতে কারো কোনো আক্ষেপ না থাকে। হত্যার বিনিময়ে হত্যা, আসিন্না বিসিন্নি ওয়াল জুরুহা কিসাস। কেউ যদি আল্লাহর কোরআন বলছে, কেউ যদি কাউকে একটা দাঁত ভেঙে দেয়, পাল্টা বিচার হলো তার আরেকটা দাঁত ভেঙে দেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামিক শাসন কায়েম করলেন।
মদিনার সাহাবীরা, মক্কার সাহাবীরা গরিব, তারা এসেছে, তাদের কাছে কিছু নাই, ঘর নাই, বাড়ি নাই, কোনো কিছুই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সাহাবীদেরকে ডাকলেন, মদিনার সাহাবীদেরকে ডাকলেন আর বললেন, তোমরা আজকে থেকে ভাই ভাই হয়ে যাও। রসুল প্রথম যেই যখন ভাই ভাই বললেন, সেই মিটিংয়ে ছিল 90 জন সাহাবী, 35 জন মক্কার মুহাজির, 45 জন মক্কার মুহাজির আর 45 জন মদিনার আনসার। এই 90 জনকে বিশ্বনবী ভ্রাতৃত্ব স্থাপন করে দিলেন। বদরের যুদ্ধ পর্যন্ত মদিনার আনসারদের সম্পদের উত্তরাধিকারী মক্কার ওই সাহাবীরা হয়ে যেতেন। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনকে ডাকলেন। মদিনার সবচাইতে ধনাঢ্য সাহাবী আব্দুর রহমান বিন আউফ আর মক্কার মুহাজির সাআদ বিন রাবি, দুইজনকে ডাক দিলেন। একজন মদিনার আরেকজন মক্কার। বললেন, রসুল বললেন, তোমরা ভাই ভাই, ভ্রাতৃত্ব স্থাপন করে দিলাম। এবার মদিনার যেই সাহাবী, সে মক্কার সাহাবীকে বলছে, এই মদিনার সবচাইতে সম্পদশালী আমি, ও আমার ভাই, আমার সমস্ত সম্পত্তির অর্ধেক সম্পত্তি তোমার মালিকানায় তুমি গ্রহণ করো। সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা। বললেন, আব্দুর রহমান সাআদকে বলছে, ও সাআদ ভাই আমার, মদিনার ধনী সাহাবী আমি, আমার সমস্ত সম্পত্তির অর্ধেক তুমি নিবা, আমার বউ আছে দুইটা, যাকে পছন্দ হয় তাকে আমি তালাক দিব, ইদ্দত পালন করার শেষে তুমি তাকে বিবাহ করবো। আল্লাহু আকবার। সম্পদ দিলাম, স্ত্রী দিলাম। সাআদ বলছে, ভাই আমার, আল্লাহ আপনার সম্পদের মধ্যে বরকত বাড়িয়ে দিক, আপনার সম্পদ লাগবে না, বউ লাগবে না, আপনি শুধু আমাকে বাজারটা দেখায়া দেন। বলল, এই যে ওইদিকে বাজার যাও। তিনি বাজারে গেলেন। বাজার থেকে ফেরার পথে তিনি একটু ঘি, একটু তৈল এরকম কিছু কিনে আনলেন। কয়েকদিন এরকম বাজারে গেলেন, পকেটের পয়সা দিয়ে ক্রয় করলেন, খাবার খেলেন। বাজার থেকে আসার পরে একদিন তার গায়ের মধ্যে হলুদ রং দেখা যায়। বুখারীর বর্ণনা, রাসূল বলছে, ও আমার সাহাবী, তোমার গায়ের মধ্যে হলুদের রং, তুমি কি বিবাহ করেছো? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী যখন জিজ্ঞাসা করলেন, সেই সাহাবী বলল, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করেছি। রাসূল কোনো কিছুই জানতে চাইলেন না, শুধু বলল, মহারানা আদায় করেছো কিনা? সাহাবী বললেন, হ্যাঁ, খেজুরের বিচির মতো একটা স্বর্ণের টুকরা দিয়ে মহারানা আদায় করেছি। সুবহানাল্লাহ। দেখেন, রাসূলের জমানায় সাহাবী বিবাহ করেছে, রাসূল জানে না।
দাওয়াত নাই, কোনো হই হুল্লোড় নাই।
দাওয়াত নাই,
শুধু রসুল বললেন বিবাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা আমাদের এই সমাজে আমরা আমাদের বিবিদেরকে ঠকাই, সেটা হলো মাহারানা।
গুরুত্বপূর্ণ এই সমাজে আমরা ঠকাই, সেটা হলো মাহারানা।
ঠিক কিনা বলেন? 30 লাখ, 40 লাখ, 50 লাখ মাহারানা করে, একটা পয়সাও দেয় না।
50 লাখ একটা পয়সাও দেয় না।
এরকম 30, 40, 50 লাখ মাহারানা করাচ্ছে কে?
মাহারানা করাচ্ছে কে?
5 লাখ, 10 লাখ, 3 লাখ, 1 লাখ, দরকার হলে 10,000 টাকা নগদ পেমেন্ট করে বিয়ে করা হাজার গুণ ভালো।
5 লাখ, 10,000 টাকা হাজার গুণ
কথা বলে না। নগদ 10,000 পেমেন্ট করা আর 10 কোটি টাকা বাকি রাখা, কোনটা লাভ?
10,000 পেমেন্ট কোটি টাকা টাকা কোনটা 10,000
10,000 নগদ 10 কোটি টাকা লিখেছে, এটা বাকি কিয়ামত পর্যন্ত, এটা বাকি কিয়ামত পর্যন্ত।
10 কোটি টাকা লিখে বাকি কিয়ামত পর্যন্ত, বাকি আর বাসর
আর বাসর রাতে ভিক্ষুকের মতো মাফ চায়, আমারে মাফ করে দিও, আমি এত টাকা দিতে পারবো না।
করে দিও, আমি এত টাকা দিতে পারবো।
কারণ মাফ না চাইলে তো স্ত্রী গায়ে টাচ করাও না জায়েজ।
কাজ করাও না জায়েজ।
এটা হয়তো আমরা অনেকে জানি না।
হয়তো আমরা অনেকে
মাহারানা আদায় করা ছাড়া যত বিবাহ হোক, স্ত্রীর গায়ে পুরুষ মাহারানা আদায় করা ছাড়া টাচ করাই না জায়েজ, কারণ এটা স্ত্রীর হক।
আদায় করা ছাড়া যত বিবাহ হোক গায়ে টাচ করাই না যায়, কারণ এটা স্ত্রীর হক।
বলে হুজুর তাহলে এখন তো আরেক বিপদে ফেলে দিচ্ছেন, 5 লাখ কাবিন নামা 2 লাখ দিয়েছে, 3 লাখ বাকি।
আরেক বিপদে ফেলে 3 লাখ বাকি
হ্যাঁ, আপনি ধরতে পারবেন স্ত্রীর কাছ থেকে, অবশ্যই সরাসরি স্ত্রীর কাছ থেকে পারমিশন নিতে হবে যে আমি তো 2 লাখ টাকা দিলাম, 3 লাখ টাকা বাকি আছে, এই টাকাটা আমি পরে হলেও পরিশোধ করে দেবো।
ধরতে পারবেন। অবশ্যই সরাসরি স্ত্রীর কাছ থেকে পারমিশন যে আমি তো 2 লাখ টাকা 3 লাখ টাকা বাকি আছে, এই টাকা
স্ত্রী যদি বলে হ্যাঁ ঠিক আছে আপনি পরে দিলে চলবে, তাহলে ওই স্ত্রীকে ধরা তার জন্য হালাল হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে পরে দিলে চলবে, তার জন্য হালাল হয়ে যাবে।
স্ত্রী যদি বলে না 3 লাখ টাকা লাগবে, তাহলে বাসর রাতে বিপদ।
স্ত্রী তাহলে বাসর রাতে বিপদ।
আর ওই রাতে কি আপনি তার কাছে ভিক্ষা করবেন?
আপনি তার কাছে ভিক্ষা করবেন?
এজন্য মুসলমান ইমানদার যান পেমেন্ট করবেন নগদ, আর যেটা পারবেন না সেটা মাফ চেয়ে নিতে হবে, আমাকে সময় দিতে হবে।
মুসলমানই যান পেমেন্ট করবেন নগদ, যেটা পারবেন না সেটা মাফ চেয়ে নিতে
আর যদি আপনি পুরো সময়ও না পারেন, মিনিমাম তার কাছে মাফ চাইতে হবে যে আমাকে পুরোটাই ক্ষমা করে দাও।
পুরো সময়ও না পারেন, মিনিমাম তার কাছে পুরোটাই সে যদি ক্ষমা করে দেয়
সে যদি ক্ষমা করে দেয় তাহলে আপনি মুক্ত হবেন। আর আপনি বললেন না আমার তো সম্পর্ক অনেক ভালো, 5 বছর 10 বছর সংসার হয়ে গেছে, ছেলে মেয়ে 8-10টা হয়েছে, 10 লাখ টাকা বাকি আছে, থাকুক না।
বাকি আছে থাকুক না।
এই অবস্থা যদি আপনি মারা যান, আল্লাহর দরবারে আপনাকে জবাব দিয়ে করতে হবে বিবির হক কেন আদায় করেন।
অবস্থা যদি আপনি আল্লাহর দরবারে
তার 1 নম্বর হক হলো তার মাহারানা।
এক নম্বর হক হলো তার, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? তার 1 নম্বর হক হলো তার মাহারানা।
এক নম্বর হক হলো তার মাহারানা।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে মহাব্বত তৈরি করলেন।
মহাব্বত তৈরি করলেন।
মদিনার সাহাবীরা এসে রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মক্কার যে ভাইরা মদিনায় আসছে, আপনি আমাদের সমস্ত খেজুর বাগানগুলো অর্ধেক করে আমাদের মক্কার ভাইদেরকে দিয়ে দেন।
সাহাবীরা এসে রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ভাইরা মদিনায় আসছে, খেজুর বাগান মক্কার ভাইদেরকে দিয়ে দেন।
রসুল বললেন, না, এটা তো হবে না, তোমাদের পুরো অর্ধেক সম্পদ মক্কার লোকদের দেখবে, এটা হবে না।
রাসূল বললেন না, এটা তো হবে না, লোকদের এটা হবে না।
তখন মদিনার সেই খেজুর বাগানের সাহাবীরা বলতেছে, হুজুর যদি আপনি আমাদের অর্ধেক সম্পদ আমাদের মক্কার ভাইদেরকে না দেন, মিনিমাম এতটুকু করেন, মক্কার ভাইয়েরা আমাদের সঙ্গে আমাদের বাগানে কাজ করবে, আমাদের সঙ্গে সামিল থাকবে, এবং খেজুরের যে ফল হবে আমরা দুই ভাই ভাগ করে সমান সমান করে নেব।
সাহাবীরা বলতেছে, ভাইদেরকে না দেন, এতটুকু করেন, স্বামী থাকবে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ভ্রাতৃত্ব তিনি তৈরি করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি তৈরি করেছেন।
আল্লাহর নবী তখন মদিনার মানুষদেরকে বয়ান করলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আফশুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম ওয়া তাদখুলুল জান্নাতা সালাম।
হ্যাঁ, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়াসিলুল আরহাম ওয়ান নাস নবী সালাম।
রাসূল বললেন, হে মানুষেরা, তোমরা মানুষদের মধ্যে সালামের প্রচলন করো, আফসুস সালাম।
রাসূল বললেন, হে মানুষেরা, তোমরা মানুষদের মধ্যে সালাম
ওয়া তুআইমুত তুআম, যারা ক্ষুধার্তদেরকে খাবার দাও, যে ক্ষুধার্ত না তাকেও খাবার দাও, কেননা খাবার হলো সবচেয়ে বড় একটা ইবাদত।
তাদেরকে খাবার দাও, তাকেও খাবার দাও।
কোন মুসলমান যদি কোনো মুসলমানকে খাওয়ায়, তাদের মধ্যে ভালোবাসা আর রহমত তৈরি করে দেয় কে?
খাওয়া
ওয়া তুআইমুত তুআম।
ওয়াতুইমুত তুআম,
রাসূল বললেন, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো।
ওয়াসিলুল আরহাম, রক্ষা করো।
ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের অন্ধকারে মানুষ যখন সবাই ঘুমায় থাকে, তুমি তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে যাও।
সবাই
ওয়া তাদখুলুল জান্নাতা বিসালাম, এই কয়টা কাজের মাধ্যমে জান্নাতে প্রবেশ করো।
দাঁড়িয়ে যাও, কয়টা কাজের মাধ্যমে প্রবেশ করো।
মদিনাতে রাসূল বয়ান করছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। শোনো শোনো, ওই মুসলমান সবচাইতে প্রকৃত খাঁটি মুসলমান, যেই মুসলমানের হাত পা জিহ্বা থেকে আরেক মুসলমান নিরাপদ থাকে।
ওই মুসলমান খাঁটি মুসলমান, যেই মুসলমানের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ওই মুসলমান খাঁটি মুসলমান,
ওই মুসলমান হলো খাঁটি মুসলমান, ওই মুসলমান হলো প্রকৃত মুসলমান, যার জিহ্বা দ্বারা, যার জিহ্বার কথা দ্বারা আরেকজন কষ্ট পায় না, যার হাতের দ্বারা আরেকজন কষ্ট পায় না, যার পায়ের দ্বারা আরেকজন কষ্ট পায় না, যার দ্বারা অন্য মুসলমান কষ্ট পায় না, নিরাপদ বোধ করে, ওই মুসলমান হলো সবচাইতে খাঁটি মুসলমান, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যার কষ্ট পায় না, কষ্ট পায় না, কষ্ট পায় না, যার দ্বারা কষ্ট পায় না, নিরাপদ করে, মুসলমান
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার থেকে, যার অত্যাচার থেকে যার প্রতিবেশী নিরাপদ না।
ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যার অত্যাচার থেকে যার প্রতিবেশী
যেই প্রতিবেশীর কাছ থেকে, যেই প্রতিবেশী তার কাছ থেকে নিরাপত্তা পায় না, ভয় পায়, আমার পাশের লোকটা বড় ডেঞ্জারাস, আমার পাশের লোকটা আমার রাস্তা বন্ধ করে দেয়, আমার পাশের লোকটা ড্রেনের ময়লাটা আমার বাসার দিকে দিয়ে দেয়, আমার পাশের যে বাসাটা আমার ঘরের দিকে ময়লা ছুঁড়ে মারে, আছে না নাই?
যেই প্রতিবেশীর কাছ থেকে, যেই প্রতিবেশী কাছ থেকে নিরাপত্তা পায় না, বড় ডেঞ্জারাস, রাস্তা বন্ধ করে দেয়, আমার পাশের বাসার দিকে দিয়ে দেয়, আছে না নাই?
ছয়তলা থেকে সিগারেট খেয়ে ছুঁড়ে মেরেছে, পাঁচতলা জানালা দিয়ে আপনাদের খতিব সাহেবের রুমের বিছানায় পড়েছে।
ছুড়ে মেরেছে, বিছানায় পড়েছে,
বুঝেন নাই মনে হয়, আছে না নাই? সাততলা থেকে ময়লা ছেড়ে দিয়েছে, পাঁচতলার খতিব সাহেবের রুমের ভিতরে জানালা দিয়ে ময়লা ঢুকেছে।
ছেড়ে দিয়েছে, ময়লা ঢুকেছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
অত জানে না এই বাসার মধ্যে একজন আলেম থাকে।
আলেম থাকে,
শুধু আলেম কেন, একজন মুসলমান, সে যদি দেখে উপর থেকে আপনি ময়লা ফেলেছেন, আপনি আপনার প্রতিবেশী ময়লাটা ফেলে দিলেন, চুল আশ্রয় চুল ফেলে দিয়েছে, চুলের গোড়া উঠতে উঠতে আসে আরেক বাসায় জানালায় ঢুকছে।
আপনার প্রতিবেশী ময়লাটা ফেলে দিলেন,
কথা বলেন আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
এদের আকল কম না বেশি?
কম না বেশি?
কথা বলেন, এই যে কম বলবেন এটাও বলতে পারতেছেন না।
কম বলবেন এটাও বলতে পারতেন, আকল কম না বেশি?
আকল কম না বেশি? খুব কম, আকল নাই।
খুব কম।
এরকম প্রতিবেশী মনে হয় আমাদের সমাজে নাই।
সিগারেট খেয়ে সিগারেটটা আস্তে বাইর দিয়ে ফেলে দিয়েছে, আস্তে করে নিচে আরেক বাসার মধ্যে ঢুকে পড়েছে।
সিগারেট খেয়ে রাস্তা বাইর দিয়ে ফেলে দিয়েছে,
বাতাসে চুল ময়লা, বাসার যেই ফাঁকা ফুকার মধ্যে।
চুল ময়লা, যেই ফাঁকা
এই যে প্রতিবেশী, রসুল বলছে ওই লোক জান্নাতে যাবে না।
ওই লোক জান্নাতে যাবে।
যেই লোকের হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ না, ওই লোক জান্নাতে যাবে না।
যেই লোকের হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ না, লোক জান্নাতে যাবে না।
এরকম অনেক ডেঞ্জারাস প্রতিবেশী আছে। আরে এরকম আমরা খবরে দেখি, 1.5 হাত তার জায়গা আছে, একটা মাত্র ঘর এদিক দিয়ে বের হয়, ওই 1.5 হাত দেওয়াল দিয়ে লাগায় দিছে।
প্রতিবেশী আছে, আমরা খবর তার জায়গা আছে, দেওয়াল দিয়ে লাগাই দিছে,
আছে না নাই বলেন? রাস্তা বন্ধ করে দিয়েছে, ড্রেনের রাস্তা বন্ধ করে দেয়, বিভিন্নভাবে কষ্ট দেয়।
রাস্তা বন্ধ করে রাস্তা বন্ধ করে কষ্ট প্রতিবেশী
ভাই, প্রতিবেশীর জন্য আপনি, প্রতিবেশী যদি কষ্ট দেন, প্রতিবেশী যদি আপনাকে মনে করে হুমকি, কোন প্রতিবেশী যদি মনে করে আপনি তার জন্য হুমকি, রসুল বলছে লা ইয়াদখুলুল জান্নাহ, এই লোকটা জান্নাতে প্রবেশ করতে পারবে।
আপনাকে মনে করে হুমকি, আপনি তার প্রবেশ করতে পারবে।
এবার আপনি নামাজি হতে পারেন, সাদাকাকারী হতে পারেন, হজ আদায়কারী হতে পারেন, যত বড় মুত্তাকি হতে পারেন, কিন্তু আপনার দ্বারা আল্লাহর সৃষ্টি, আল্লাহর সেরা মাখলুক আর একটা মানুষ কষ্ট পাচ্ছে, যেই মানুষটা রাতের বেলা তাহাজ্জুদে গুনগুন করে আল্লাহর দরবারে কান্না করে।
আপনার নামাজ সাদাকা মানুষ কষ্ট আল্লাহ দরবারে কান্না
সুবহানাল্লাহ বলবেন না? কোন মানুষটা কত ভালো এটা তো আমরা জানি না, কত আল্লাহর ওলি, কত বুজুর্গ আপনার আমার আশেপাশে আছে, হয়তো আমরা চিনি না, বুঝি না।
ভালো, এটা তো আমরা জানি না। ওলি কত বুজুর্গ
আপনি এমন একটা মানুষকে কষ্ট দিচ্ছেন যে এই লোকটা হাত তুলে আপনার বিরুদ্ধে সরাসরি কষ্ট লেগে যেতে পারে।
কষ্ট দিচ্ছেন, সরাসরি কষ্ট লেগে যেতে পারে।
এই জন্য রসুল মদিনায় বয়ান করতেছে, ও আমার সাহাবীরা, অবস্থা ভালো না, ইয়াহুদিরা একদিক থেকে, মুশরিকরা আরেক দিক থেকে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে।
বয়ান করতেছে, ও আমার সাহাবীরা, অবস্থা ইহুদিরা ষড়যন্ত্র শুরু করে ইসলামী
মদিনাতে ইসলামী শাসন ভালো কিছু কায়েম করতে গেলে শক্তিশালী বাধা আসে, আসে কিনা বলেন?
শক্তিশালী বাধা আসে কিনা বলেন?
আপনি যখন ভালো কিছু এস্টাবলিশ করবেন, যেখানেই ভালো সেখানেই বাধা, আর যেখানে অন্যায় সেখানে কোনো বাধা নাই, যেখানে অন্যায় সেখানে বাধা নাই।
এস্টাবলিশ করবেন, সেখানে কোনো বাধা নাই, সেখানে বাধা নাই।
যেখানে আপনি ভালো কিছু করতে যাবেন সেখানে হুমকি আসবে, ধমকি আসবে, বাধা আসবে, বিপত্তি আসবে।
বাধা আসবে, বিপত্তি আসবে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মক্কার এবং মদিনার মানুষদেরকে হাদিস দিয়ে শিখাচ্ছেন আমরা কি, আমাদের কি পরিচয়।
আমাদের কি পরিচয়?
তুমি আজকে মদিনার হয়তো প্রেসিডেন্ট, মদিনার হয়তো জায়গাওয়ালা, মক্কার ভাইয়ের কিছু নাই, কিন্তু মনে রাখো দিন শেষে আমরা আল্লাহর গোলাম, আমরা মোমেন, আমরা মুসলিম, আমরা ইখওয়াতুল মুসলিম, আমরা ভাই ভাই।
মক্কার ভাইয়ের কিছু
রাসূল বলছে আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, সমস্ত মুসলমানরা, সমস্ত মোমেনরা একটা দেহের মতো, সমস্ত মোমেনরা একটা দেহের মতো।
একটা দেহের মতো, একটা দেহের মতো।
ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, রাসূল বলছেন কোন মানুষের চোখের মধ্যে যদি ব্যথা হয় পুরো শরীরে ব্যথা, চোখের মধ্যে যদি ব্যথা হয় পুরো শরীরে ছটফট করে যন্ত্রণা, ভালো লাগে না।
ব্যথা হয়, পুরো শরীরে ব্যথা, যন্ত্রণা ভালো লাগে না।
ওয়াইনিশতাকা রাসাহু, যদি কারো মাথা ব্যথা হয় তার কি শান্তি আছে?
শান্তি আছে?
বলতে পারেন হুজুর পা ব্যথা হয় নাই, পেট ব্যথা হয় নাই, শুধু মাথা ব্যথা, পুরো শরীর যন্ত্রণা, শুধু মাথা ব্যথা, আর ভাল লাগতেছে না তার।
পুরো শরীর যন্ত্রণা, আর ভাল লাগতেছে না, মাথাটা ব্যথা, পুরোটাই
মাথাটা ব্যথা কিন্তু বডিটা পুরাটাই যন্ত্রণা। ইশতাকা কুল্লুহু, মাথা যেমন ব্যথা হলে পুরো শরীর ব্যথা করে, চোখ যেমন ব্যথা হলে পুরো শরীর যন্ত্রণা লাগে।
পুরো শরীর ব্যথা,
হে মোমেনরা, রসুল বলছে তোমরা সমস্ত মোমেনরা একটা দেহের মতো।
দেহের মতো
একটা মোমেন যদি পৃথিবীর যেখানে আক্রান্ত হোক, গোটা পৃথিবীর মোমেনরা সেই ব্যথায় ব্যথিত হওয়া, এটাই হলো ইমানের দাবি।
যেখানে
ঠিক কিনা বলে? অমুক দুর্ঘটনার শিকার হয়েছে, তাতে কি হয়েছে, আমার আপনার কিছু যায় আসে না। না, যদি আপনার ভিতরে এই আফসোস লাগে, আহারে অমুক কষ্ট পেয়েছে, আমি তাকে চিনি, সে আমার প্রতিবেশী, সে আমার বন্ধু, সে আমার আত্মীয়, সে আমার পরিবারের সদস্য, অমুক ইন্তেকাল করেছে, আহারে তার দুইটা ছেলে মেয়ে এতিম হয়ে গেল।
কিছু যায় আসে না, আফসোস লাগে, আহারে পরিবারের সদস্য ছেলে মেয়ে এতিম হয়ে গেল,
এই যে আপনি অন্তরে কষ্ট পাইলেন, ব্যথা পাইলেন, আহারে অমুকের এই বিপদ, এই যে কষ্ট পাইলেন, এই কষ্টটা যদি কারোর হৃদয়ে এরকম কষ্ট লাগে, তাহলে বুঝতে হবে যে আপনি মুসলমানদের প্রতি আপনার কলিজায় একটা ভালোবাসা আছে।
কষ্ট পাইলেন, ব্যথা পাইলেন, আরে অমুকের এই বিপদ, এই যে কষ্ট পাইলেন, এই কষ্টটা এরকম কষ্ট লাগে বুঝতে হবে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন পত্রিকায় দেখি ট্রেন দুর্ঘটনায় 10 জন নিহত হয়েছে, আগুন লেগে এক বাসার 200 জন পুড়ে গিয়েছে, যদি কারোর ভিতরে এই ফিলিংস না আসে, হ্যাঁ পুড়েছে বাস শেষ, এর ভিতরে মায়া নাই।
10 জন নিহত হয়েছে, জন পড়ে গিয়েছে, হ্যাঁ পড়েছে, বাস শেষ।
আর যার ভিতরে অন্তরে একটা চাপ করে উঠবে, আরে আগুনে মারা গিয়েছে, কত কষ্ট পেয়েছে, আহারে ট্রেন দুর্ঘটনায় কার মা জানি এতিম হয়ে গিয়েছে, কার সন্তান জানি হারালো, আহারে চিকিৎসা পাচ্ছে কিনা।
যার ভিতরে একটা চাপ করে উঠবে, কত কষ্ট পেয়েছে, কার মা জানি এতিম হয়ে গিয়েছে, হারালো, আরে চিকিৎসা পাচ্ছে কিনা,
এই যে শোনার পরে, আপনার দেখার পরে অন্তরে যে একটা আবেগ ভালোবাসা, বুঝতে হবে আপনার হৃদয়ের মধ্যে মুসলমানের প্রতি ভালোবাসা আছে না নাই।
আবেগ ভালোবাসা, ভালোবাসা আছে না নাই?
আর যদি আপনি দেখেন আপনার সামনে একটা হুন্ডা দুর্ঘটনা হয়েছে, একটা সিএনজি, একটা বাস দুর্ঘটনা হয়ে কয়েক টুকরা হয়ে কিংবা কাতরাচ্ছে, রাস্তার মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে, আপনি গাড়ি নিয়ে টান দিয়ে চলে গেলেন, যা মন চায় তা হোক।
একটা দুর্ঘটনা হয়েছে, বাস দুর্ঘটনা হয়ে হয়ে পড়ে আছে, টান দিয়ে চলে গেলেন, যা মন চায় তা হোক।
আরেকজন এসে এটাকে লাইভ করতেছে, মারা গেছে ভাই, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখেন।
লাইভ করতে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখেন,
আবার দুইজন মারামারি লাগছে, গিয়ে আপনিও দুইটা মারা শুরু করছেন।
আপনি দুইটা মারা শুরু করছেন, হয় কিনা, হয় কিনা বলেন?
হয় কিনা, হয় কিনা বলেন? আমাদের দেশে এটা হয়, একটা দুর্ঘটনা ঘটেছে, মোবাইল বের করে দিয়ে এভাবে শুরু ভিডিও করা শুরু করছে, দেখেন ভাই এই জায়গায় অ্যাক্সিডেন্ট করছে, এই লোক পড়ে আছে, ওই হুন্ডা ছড়াই আছে।
আমাদের দেশে দুর্ঘটনা ঘটছে, মোবাইল বের করে দিয়ে ওই হুন্ডা ছড়াই আছে,
আছে না নাই? একে মুসলমান নাকি এ মানুষরূপী জানোয়ার?
আছে না নাই? মানুষ রূপী জানোয়ার
একটা মানুষের জীবন চলে যাচ্ছে, তাকে হসপিটালে নিবা, পারলে একটু পানি এনে তার মুখে দিবা, তাকে একটু গুছায় এক সাইড করবা।
জীবন চলে যাচ্ছে, হসপিটালে তার মুখে দিবা, এক সাইড করবা।
না, মানুষ বড়ই স্বার্থপর, এই গোটা সমাজটাই এখন এরকম, বড়ই স্বার্থপর, ভালোবাসতে চায় না, আদর দিতে চায় না, মহাব্বত করতে চায় না।
বড়ই স্বার্থপর, বড়ই স্বার্থপর, ভালোবাসতে চায় না, চায় না, মহাব্বত।
ইসলামী রাষ্ট্র কায়েম করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মসজিদ থেকে গোটা পৃথিবীতে জয় জয়কার করে দিলেন।
তার মসজিদ থেকে গোটা পৃথিবী জয় জয়কার
সাহাবা ইকরামদের, আনসার মুহাজিরদের আত্মত্যাগ, দুই হাত খুলে তারা দান করলেন, সাদকা করলেন, সেই রাষ্ট্র রসুল কায়েম করেই ফেললেন।
সাদকা করলেন, কায়েম করেই
মদিনার প্রেসিডেন্ট হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই সমাজ পরিচালিত হতো আল্লাহর কোরআন দিয়ে।
পরিচালিত
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না,
এরকম একটা মদিনা ভিত্তিক ইসলামিক রাষ্ট্র বাংলাদেশেও হোক, চাই না কারা কারা হাত তোলেন?
কারা কারা হাত তোলেন?
সবাই চান, সবাই চান, মাশাআল্লাহ।
সবাই চান, সবাই চান।
ইসলামিক রাষ্ট্র যদি বাংলাদেশে কায়েম হয়,
রাষ্ট্র যদি কায়েম হয়,
তাহলে আর কখনোই আপনাকে এটা শুনতে হবে না যে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি করার জন্য 4000 কোটি টাকা ব্যয় করেছে।
এটা শুনতে হবে না রাস্তার হাজার কোটি টাকা ব্যয় করেছে।
বাংলাদেশে শত শত নয়, হাজার হাজার মূর্তি বানিয়েছে, ছোট থেকে বড়।
বাংলাদেশে হাজার হাজার মূর্তি বানিয়েছে, ছোট থেকে বড়।
এইটুকু একটা মূর্তি রাস্তার মোড়ে দাঁড় করাবে, 5 কোটি 7 কোটি টাকা বাজেট করছে।
রাস্তার মোড়ে 7 কোটি টাকা বাজেট করছে।
ওই দিন রিপোর্টে আসছে 4 থেকে 5 হাজার কোটি টাকা শুধু মূর্তির পিছনে ব্যয় করেছে।
রিপোর্ট 4 থেকে 5 হাজার পিছনে ব্যয় করেছে।
ইসলামী শাসন ব্যবস্থা যদি কায়েম হয়, এরকম কি জনগণের রিভিনিউ, জনগণের আমানত, খাজনা, ট্যাক্স দিয়ে কি মূর্তি বানানো হবে?
বছর যদি কায়েম হয় মূর্তি বানানো হবে?
শুধু এক মরা মানুষের 100 বছর ফুর্তি পালানোর জন্য 1200 কোটি টাকা খরচ করছে।
1200 কোটি টাকা খরচ করছে।
নাম দিয়েছে কি নাম?
নাম দিয়েছে কি নাম?
শুধু এক মরা মানুষের 100 বছর ফুর্তি করবে, প্রায় 1500 কোটি টাকা।
মানুষের 100 বছর ফুর্তি করবে হাজার কোটি টাকা।
ওই রিক্সাওয়ালা, ওই গরিব আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে 1500 কোটি টাকা দিয়ে নাচ গানের আয়োজন করেছে, ভারত থেকে নর্তকী নিয়ে আসছে।
ওই ট্যাক্সের পয়সা
নাউজুবিল্লাহ বলেন মিয়া। ইসলামী রাষ্ট্র কায়েম হলে কি কখনো এরকম হবে?
এরকম হবে?
কখনো এরকম। ইসলামী রাষ্ট্র কায়েম হলে পাঠ্যপুস্তকে জাফর ইকবালদের মতো নাস্তিকদের হাতে পাঠ্যপুস্তক তুলে দিয়ে মানুষ ডারউইনের তথ্য অনুযায়ী বানর থেকে এসেছে, ট্রান্সজেন্ডার, সমকামিতা, এরকম সিলেবাস স্কুল কলেজে ঢুকবে না যদি মদিনার মতো একটা ইসলামী রাষ্ট্র কায়েম করা যায়।
রাষ্ট্র কায়েম হলে পাঠ্যপুস্তক নাস্তিকদের হাতে পাঠ্যপুস্তক তুলে বানর থেকে এসেছে ইসলামী রাষ্ট্র কায়েম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
ইসলামী রাষ্ট্র কায়েম করলে আপনার অধিকারের জন্য, আপনার প্রতি জুলুম করা হয়েছে সেই বিচার পাওয়ার জন্য ওই আদালত প্রাঙ্গণে দিনের পর দিন জুতার তলা ক্ষয় করে দৌড়াতে হবে না, আপনার বাসায় এসে বিচার দিয়ে দেওয়া হবে, বিচারের রায় কার্যকর করে দেওয়া হবে।
রাষ্ট্র কায়েম করলে আপনার অধিকারের জন্য আদালত প্রাঙ্গণে দিনের পর দিন দৌড়াতে হবে,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইসলামিক রাষ্ট্র কায়েম হলে আপনাকে জায়গায় জায়গায় আপনার ফাইলকে আটকিয়ে দেওয়া হবে না।
ইসলামিক রাষ্ট্র কায়েম আটকিয়ে দেওয়া হবে না।
ইসলামিক রাষ্ট্র কায়েম হলে
রাষ্ট্র কায়েম হলে
গরিবরা আরো গরিব হবে না, ধনীরা যাকাত দিবে, এই সমাজের মধ্যে অভাব দূর হয়ে যাবে।
আরো গরিব
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
ইসলামিক রাষ্ট্র কায়েম হলে জেনা ব্যভিচার কমে যাবে, হালাল বিবাহের সম্পর্ক বেড়ে যাবে, বেকারদের জায়গা কাজকর্মের ক্ষেত্র বেড়ে যাবে।
রাষ্ট্র কায়েম হলে
কথা বলেন ঠিক কিনা? মদিনার মতো একটা ইসলামিক রাষ্ট্র হোক বাংলাদেশে, আমরা চাই কি চাই না? আল্লাহর কোরআন দিয়ে পার্লামেন্টটা সেজে উঠুক, রসুলুল্লাহর দিন শিক্ষা দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাক।
পার্লামেন্টটা সেজে উঠুক, প্রতিষ্ঠিত
বলেন আমরা চাই কি চাই না?
চাই না, চাই তো পারবেন
চাই তো সবাই বলেন। ভোটটা তো মারবেন আরেক জায়গায়, ভোটটা তো দিবেন নাস্তিক রে, মুরতাদ রে।
নাস্তিকরে মুরতাদরে
ভোট দিবেন এমন ব্যক্তিকে যে ব্যক্তি সূরা ফাতিহা দেখে দেখে পড়তে পারবে না।
দেখে দেখে পড়তে পারবে না।
কথা বলে না। সবাই চায় মসজিদে আসলে সব ইমানদার, এত বড় ইমানদার, খতিবের থেকে বড় ইমানদার।
খতিবের থেকে বড় ইমানদার
খতিব যদি ভুল করে তার সহ্য হয় না। কথা বলেন, ইমামের ভুল হলে মাথা গরম হয়ে যায়।
বলে মাথা সবাই ইমানদার,
মসজিদে আসলে সবাই ইমানদার, কিন্তু ভোটটা ঠিকই মারবে এমন লোককে যেই লোক পশ্চিম দিকে ফিরে কোন দিক পশ্চিম কোন দিক পূর্ব সেটাও জানে না, দোয়ায় কুনুত জানে না, কথা বলে না, ভিতরের নামাজ জানে না, রোজার মাসালা জানে না, ওযু কি জানে না, পানি না থাকলে তায়াম্মুম কিভাবে করতে হবে জানে না।
সেটাও জানে, দোয়ায় কোনো জানে না, কথা বলে নামাজ, রোজার মাসালা, ওযু কি করতে হবে জানে না,
ভোট চাইতে আসলে আগে জিজ্ঞাসা করবেন ওযুর ফরজ কয়টা বল।
ওযুর ফরজ কয়টা বল,
ভোট চাইতে আসলে বলবেন আগে এক ওয়াক্ত নামাজ পড়া টোলারবাগ কেন্দ্রীয় মসজিদে।
বা কেন্দ্রীয়
যদি এরকম যোগ্য ব্যক্তি থাকে তাহলে আমরা তাদেরকে ভোট দিব।
যোগ্য ব্যক্তি থাকে তাহলে
কথা বলেন। এমন লোক আমরা আমাদের দেশের নেতা হিসেবে জানতে চাই যেই লোক ইমামের অনুপস্থিতিতে জানাজা পড়াতে পারবে, ইমামতি করতে পারবে। কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, শরীয়তের জ্ঞান নাই, মাসলা মাসালার জ্ঞান নাই, এই লোক হয়ে যায় যদি সমাজের নেতা, ওই সমাজ থেকে কি আল্লাহর কোরআনের আইন চালু করা সম্ভব হবে?
হাদিসের জ্ঞান নাই, শরীয়তের জ্ঞান নাই, মাসলা মাসালার জ্ঞান নাই, সমাজের নেতা হবে?
কনসেপ্ট ভেরি ক্লিয়ার, স্পষ্ট কথা।
ভেরি ক্লিয়ার, স্পষ্ট কথা।
যদি আপনি রসুলুল্লাহর মদিনার মতো একটা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চান, এমন লোককে আপনার দেশের ক্ষমতা, এমন লোকের রন্ধ্রে রন্ধ্রে দাঁড় করিয়ে দিতে হবে যার ভিতরে রসুলুল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, তাকওয়া, ফরহেজগারিতা, ঈমান দীপ্ত আগুন, যার ভিতরে কোরআনের আয়াত এবং হাদিস অনর্গল স্পষ্ট করে বের হয়, সেই হবে মুসলমানদের প্রকৃত নেতা।
কায়েম করতে দাঁড় করে স্পষ্ট করে
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
সেইটা যদি তোলারবাগ কেন্দ্রীয় মসজিদের একজন খাদেমের যদি সেই যোগ্যতা থাকে, আমি মনে করি সেই প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা।
সেই সেই প্রেসিডেন্ট হওয়ার যোগ্য।
রসুল বলছে, তোমাদের যদি হাবশি গোলাম, তোমাদের সমাজে কোনো হাবশি গোলাম দাস যদি যোগ্য হয়, তাহলে সেই তোমাদের নেতা, তাকেই মেনে নাও, তার আনুগত্য করো।
হাবশি গোলাম
কথা বলেন না।
কথা বলেন,
যদি একটা হাবশি গোলাম, একটা দাসের ভিতরে যদি সেই যোগ্যতা পাওয়া যায়, শরীয়তের মানদণ্ড থেকে শুরু করে বুদ্ধিদীপ্ত, তাহলে সেই তোমাদের নেতা, তার আনুগত্য করো।
হাবশি গোলাম সেই যোগ্যতা পাওয়া যায়, সেই তোমাদের নেতা তারা।
কিন্তু এমন লোকের আনুগত্য করা যাবে না যেই লোক নামাজ, রোজা, হজ, যাকাত পড়েও না, জানেও না, যার পিছনে ঘুরলে নামাজ আরো কাজা হয় বেশি।
এমন কাজা হয় বেশি।
কথা বলেন না। সবাই তো ঠিক ঠিক বলতেছে, একটু পরে তো বলুন হুজুর মনে হয় আমার বিরুদ্ধে বলছে, কারণ সব দল করে এখানে, করে কিনা?
সবাই তো ঠিক ঠিক মনে আমার বিরুদ্ধে বলছে।
দল করা খারাপ জিনিস না, অবশ্যই আপনি দল করবেন, কিন্তু আপনার দলের কেন্দ্রীয় নেতাদেরকে পৌঁছায় দিবেন, আপনার দলের নেতাদেরকে বলবেন আমরা এমন দল চাই যেই দল কায়েম হলে পরে বাংলাদেশে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হবে।
দল করা খারাপ জিনিস না, অবশ্যই আপনি দল
সুবহানাল্লাহ। আমি কোনো দলের বিরুদ্ধে নয়, আপনি যেই দল করেন সমস্যা নেই, সেই দলকে সংস্কার করেন।
দলের বিরুদ্ধে নয়, সেই দলকে সংস্কার
কথা বলেন, আপনি যেই দল করেন সেই দলকে সংস্কার করেন। কি সংস্কার?
কি
যে আমাদের দলের সংবিধান এবং রাষ্ট্রীয় সংবিধান একটাই হবে, আল্লাহর কোরআন এবং হাদিস।
দলের সংবিধান
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আমরা আছি। যদি সেই দলের মধ্যে তাদের উদ্দেশ্য, তাদের মাকসাদ, তাদের নিয়ত যদি আল্লাহর কোরআন না থাকে, হাদিস না থাকে, ওই দল করা জায়েজই নেই।
তাইলে আমরা যদি সেই দলের ওই দল করা জায়েজই নেই।
যেই দলের এজেন্ডায় আল্লাহর কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, ওই দলের নাম না খাও মুখে নেওয়াও জায়েজ নাই। কথা বলে না।
কথা বলে
ঠিক ঠিক বলতেছেন, মনে মনে অনেকে গালিও দিতেছেন।
মনে মনে অনেকে গালিও দিতেছে।
মুসলমান ইমানদার কোন দলের দালালি নয়, আমরা আল্লাহর দালাল।
মুসলমান ইমান দলের দালাল, আল্লাহর দালাল
সেটা যদি আওয়ামী লীগও হয়, বিএনপি হয়, যেই দল হোক না কেন, যদি কেউ বলে যে আল্লাহর কোরআন আমাদের মধ্যে আছে, দেখো আগে ইসলামিক শরীয়ত অনুযায়ী আমরা চলছি দেখো, এবং সেই শরীয়ত দিয়ে আল্লাহর দিন কায়েম করব, আমরা সেই দলের সঙ্গে আসি না নাই?
আছে, দেখো আগে সেই দলের সঙ্গে আসি না নাই।
আর যেই দলের মধ্যে ইসলাম নাই, কোরআন নাই, হাদিস নাই, শরীয়ত নাই, ওই দলের সাথে আমাদের কোনো সম্পর্ক আপনাকে কোনো না কোনো দলে থাকতে হবে, কারণ আপনি একা আল্লাহর কোরআন দ্বারা রাষ্ট্র আইন করতে পারবেন না।
কোনো দলে থাকতে হবে, রাষ্ট্র আইন করতে পারবেন না।
মন্দের ভালো হইল, হ্যাঁ হুজুর এই দলটা তো খারাপ, মন্দের ভালো হইল একটা ভালো দলের সঙ্গে আপনাকে সহযোগিতা করতে হবে, একমাত্র একামতে দিন, আল্লাহর দিনকে, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য।
এই দল তো খারাপ, ইসলামকে প্রতিষ্ঠা করা রাসূলুল্লাহর মতো স্বপ্ন দেখতে
রসুলুল্লাহর মতো আমরা স্বপ্ন দেখতে তো কোনো দোষের কিছু না। আমি জানি বাংলাদেশে সহজে এটা কায়েম হবে কিনা, মানে এই দেশের মধ্যে যে মত পার্থক্য, এই দেশের মধ্যে যে ধাক্কা ধাক্কি, যে টানাটানি, এই দেশে কখনোই আল্লাহর কোরআনের আইন দ্বারা 100% পার্লামেন্ট গঠন হবে কিনা আমি জানি না, কিন্তু আমার বিশ্বাস, আশা রাখি হয়তো আমরা না দেখে গেলেও পরবর্তী প্রজন্ম একদিন দেখবে ইনশাআল্লাহ।
সহজে এটা কায়েম যে মতো যে আমি জানি না, আমার বিশ্বাস।